এই তো, এই যে ভোকাল কর্ডে প্রবলেম হচ্ছে, এই যে ভোকাল কর্ড খুলে গেছে, এই যে ভোকাল কর্ড।
এই মোল্লা সাহেবের গলা কিভাবে দেখা যাচ্ছে মোল্লা সাহেব ভয় পাইছো?
কোনো কিছু গুলার কায়দা নাই,
হ্যাঁ, একটু ভয় পাইছে মোল্লা সাহেব।
এটা হলো গ্রেড 3 এডিনয়েড, অর্থাৎ নাকের পিছনে যে একটা টনসিল থাকে, সেই টনসিলটি কিন্তু তার বৃদ্ধি, যার কারণে সে মুখ দিয়ে শ্বাস নিতে হয় এবং ঠান্ডা সর্দি তার প্রায় লেগে থাকে। এবং
কোরআনে ছোঁয়ায় বাড়ে সম্মান,
ভোকাল কর্ডের এই রোগটিকে বলা হয় ক্রনিক ল্যারিঞ্জাইটিস। অর্থাৎ
কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ইমান দাও জাগিয়ে। কোরআনের সাথে রেখো লাগিয়ে,
ডাক্তার সাহেব চলে আসছেন, এখন মোল্লা সাহেবের চেক আপ শুরু হবে।
আমার ইমান দাও জাগিয়ে।
মোল্লা সাহেব ভয় পেতে পারে, একটু দেখি কি করে মোল্লা সাহেব।
তেলাওয়াত সে সুন্দর হয়েছে, কালকে আমি দেখলাম।
না, গলার চিকিৎসার সর্বোচ্চ ভালো চিকিৎসা এখানে হয়ে থাকে। এখন গলার মধ্যে কোনো সমস্যা আছে কিনা এই বিষয়টা চেক আপ করবে দুই রায়হানকে ইনশাল্লাহ। এই যে ক্যামেরাটা, এই ক্যামেরাটার দাম 48 লক্ষ টাকা। বাংলাদেশে এক্সপেন্সিভ এই ক্যামেরাটা খুব কমই আছে। এই যে এখানে দেখা যাচ্ছে, মানে ছোটই কত বড় করে দেখা যাচ্ছে।
কাকা ভয় নেই তোমার, কোমরটা সোজা করো।
কোমরটা সোজা করে বসেন, কোমরটা সোজা করে বসেন। হ্যাঁ,
বাবা সোজা হয়ে বসেন, থুতু ফেলো।
তো ফেলছো, তো ফেলবা, ফেলো, আর একটু তো সোজা করো।
বড় করে মাথা নিচু করেন, বড় করে হা করে জিহ্বাটা বের করেন,
এই তো, এই তো, সুন্দর করে সুন্দর করে বড় করে জিহ্বা বের করে, বড়
চোখ বন্ধ করো বাবা।
বড় করে জিহ্বাটা বের করেন।
করে, ওকে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই তো, এই যে ভোকাল কর্ডে প্রবলেম হচ্ছে, এই যে ভোকাল কর্ড খুলে গেছে, এই যে ভোকাল কর্ড।
এই মোল্লা সাহেবের গলা কিভাবে দেখা যাচ্ছে
বলো দেখি ই
কি বলেন?
হয়ে গেছে, শেষ, খুব সহজে হয়ে গেছে।
শেষ মোল্লা সাহেব, চলে আসো মোল্লা সাহেব, তোমার শেষ হয়ে গেছে, আসো।
ওর ভোকাল কর্ডটা খুলে গেছে। হ্যাঁ,
মোল্লা সাহেব ভয় পাইছো?
কোনো কিছু গুলার কায়দা নাই।
হ্যাঁ, একটু ভয় পাইছে মোল্লা সাহেব। আসো রায়হান, আসো।
আব্দুল কাইয়ুম ভাই, এই যে নাকের মাংস বৃদ্ধি হয়েছে, এই যে
হ্যাঁ রায়হান ভাই বসে। জি শুক্রিয়া অনেক। মোল্লা সাহেবের কি কি সমস্যা পাইছে একটু স্যার বলেন।
একটু আমরা যদি খেয়াল করে দেখি যে এক্স রে, এটা হলো ন্যাজোফ্যারিংসের এক্স রে, এটা হলো গ্রেড 3 এডিনয়েড, অর্থাৎ নাকের পিছনে যে একটা টনসিল থাকে, সেই টনসিলটি কিন্তু তার বৃদ্ধি, যার কারণে সে মুখ দিয়ে শ্বাস নিতে হয় এবং ঠান্ডা সর্দি তার প্রায় লেগে থাকে। এবং আমরা পিএনএস যদি খেয়াল করি, সেটি হলো রাইট সাইডের ম্যাক্সিলারিতে তার রাইট সাইডের ম্যাক্সিলারি সাইনোসাইটিস আছে এবং লেফট সাইডেও সামান্য একটা হেজিনেস আছে। ইনশাআল্লাহ তাআলা চিকিৎসার দ্বারা সে পরিপূর্ণ সুস্থতা অর্জন করবে।
ঠিক ইনশাআল্লাহ। কতদিন লাগবে এটা?
আমার মনে হয় এক মাসের ভিতরে সে সুস্থ হয়ে যাবে
তাহলে বাচ্চাদের চিকিৎসা করানোর জন্য এরকম উন্নতভাবে এই চেক আপ করায় তারপরে চিকিৎসা করালে আমার মনে হয় ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার রায়হানের শুরু হবে। কারি আবু রায়হানের পানি পড়ে আধা ঘন্টা পরে বাবা।
না, এখন বাড়ি খেও না।
নিচে থাকতে বড় করে হা করে জিহ্বাটা, কোমরটা সোজা করেন, বড় করে জিহ্বাটা বের করেন।
সোজা করো, কোমরটা সোজা, বড় করে দিবা, বড় করে দিবা, এই তো হয়ে যাবে, অল্প সময় হয়ে যাবে।
হ্যাঁ, লাইনে
একটু একটু আওয়াজ করবেন, ই শব্দ করবেন, ই সারা থুতু ফেলে নেন, এখানে ভালো করে কাশি দিয়ে থুতু ফেলে নেন।
যেন একদম ইনস্ট্যান্ট থাকবে ফেলার সময় স্যার।
আমি বলছি তুমি পরে যাও,
গোসলটা পরে করবেন,
অবশ্যই
বিকেল পর করবো।
মাথা
বিকেলে করে একটু পরে করবে।
বড় করে হা করে জিহ্বাটা বের করেন,
বড় করে, হ্যাঁ, ভয় পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো হয়ে যাবে এখন। বিসমিল্লাহ। একটু বলবেন শুধু ই ই ই ই।
নরম থাকেন।
একটু টাইমেন না একটু।
ভোকাল কর্ডে সমস্যা আসছে রায়হান সাহেবের।
রায়হানের আমরা মোটামুটি আল্লাহর রহমতে আমরা পেয়ে গেছি। এখন কি সমস্যা আছে আমরা এটা ওই দেখে আমাদের বিশেষজ্ঞ ডাক্তার উনি বলবেন।
আমরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান হুজুরের আমরা ভোকাল কর্ড পরীক্ষা করলাম এবং ভোকাল কর্ড পরীক্ষা করে যেটি দেখতে পেলাম তার ভোকাল কর্ডের এই রোগটিকে বলা হয় ক্রনিক ল্যারিঞ্জাইটিস, অর্থাৎ এটি আসলে হাফেজ, আলেম, ওয়ায়েজ যারা বক্তা বা মুয়াজ্জিন, ইমামদের এটা হয়ে থাকে। তার ভোকাল কর্ডে প্রাথমিকভাবে কিছু সমস্যা দেখা গিয়েছে, যেটা চিকিৎসাতে সম্পূর্ণরূপে ফিরে আসবে এবং সে কিন্তু কণ্ঠটা, সে শৈশবের যে কণ্ঠ ছিল, হ্যাঁ আমি কালকে শুনলাম, মানে সেটা মনোমুগ্ধ করছিল আরো বেশি, ওইটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
ওটি পাওয়া যাবে, ওটি পাওয়া যাবে।
আর এক্সরে দেখি
এক্স-রেটা দেখি, এক্স-রেতে কি আছে। তাহলে আমরা রায়হানের যে 2016-17 সালে যে আমরা দারাজ কণ্ঠ পেয়েছিলাম, আশা করি ইনশাল্লাহ সেটা আমরা পাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এক্সরে প্যারানাজাল সাইনাস আমরা দেখতে পাচ্ছি যে লেফট সাইডে ম্যাক্সিলারি সাইনাসে তার কিন্তু হেজে আছে। হুজুর আমাকে কালকে বলেছিলেন যে ঠান্ডা সর্দি প্রায় লেগে থাকে বা ধুলাবালিতে গেলে তার কিন্তু ঠান্ডা লাগে, সেটিও আমরা চিকিৎসা দেবো ইনশাল্লাহ, তারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কারি আবু রায়হানের যেই 2016 সালের ভোকালটা ছিল আমরা সেটা মনে হয় পাবো। আর হ্যাঁ, তোমার কেমন লাগছে আজকে তোমার এই চেক আপটা করে রোগ ধরা পড়েছে?
মানে আসলে সত্যিকার অর্থে আমি এমন চিকিৎসা এই প্রথম করলাম, আগে কোনোদিনই করি নাই। কারণ মুখের ভিতরে যখন এটা যাচ্ছিল মনে হচ্ছিল মানে গলার ভিতরে চলে গেছে, প্রায় বুকের কাছে চলে গেছে, মানে বমি বমি ভাব চলে আসছে। কিন্তু এটা এক্সপিরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা যে এরকম চিকিৎসা, এত উন্নত চিকিৎসা আমাদের দেশেও আছে আলহামদুলিল্লাহ।
তবে ভোকালের চিকিৎসার জন্য আমার কাছে মনে হয় যে আমাদের ডাক্তার মশিউর স্যার, এবং আরেকটা বিষয় বলে রাখি, এই চিকিৎসায় টোটাল কোনো খরচ রায়হান, মোল্লা রায়হান, আমার ভাইরা ভাই এদের কাছ থেকে নিচ্ছে না। আমি একটু অফার দিয়ে রেখে আমি জিজ্ঞেস করিনি, তারপরে বলছি, এতিম যে মাদ্রাসার হাফেজরা আছে এতিম, তাদের চিকিৎসা ইনশাল্লাহ এখানে আসলে যদি টাকা না থাকে কোনো টাকা লাগবে না।
ইনশাল্লাহ।
স্যার ঠিক আছে না আমার কথা?
না না অবশ্যই ঠিক আছে। যদি কেউ একেবারে দিতে না পারে তাহলে ওনারাও কিন্তু বলে রাখছে যে টাকার জন্য কেউ এখান থেকে পরীক্ষার জন্য ফিরে যাবে না, সে যার যতটুকু সামর্থ্য আছে সে এখানে আমরা 50% পর্যন্ত ডিসকাউন্ট করি, কারো ক্ষেত্রে ফুল ফ্রিও আমরা এখানে করে দিই
ফেলে যাবে না। জি স্যার, অবশ্যই অবশ্যই। বিশেষ করে এতিম হাফেজ যারা আছে, আলেম যারা আছে, ইমাম যারা আছে, তাদের যদি আর্থিক সামর্থ্য কম থেকে এই চেক আপটা মনে হয় 3000, 3000 টাকা এই চেক আপে, এটার 50%ও ছাড় দেয়, অনেক ক্ষেত্রে পুরোটাও ছাড় দেয়। তবে আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা যারা আমার মাধ্যমে আসবেন, যারা এতিম বিশেষ করে, যদি আমি সার্টিফিকেট করি, সার্টিফাই করি, ইনশাল্লাহ আপনাদের ছাড় দিবে। আপনারা মশহুর স্যার যেন দোয়া করবেন, আল্লাহ যেন ওনার মাধ্যমে এই কণ্ঠের যে চিকিৎসাটা করাচ্ছেন বক্তা হাফেজদের জন্য, আল্লাহ যেন হাফেজদের দোয়ার কারণে যেন আমাদের মশহুর স্যারকে যেন সারা বিশ্বব্যাপী দিনের দাওয়াতের কাজ করতে তৌফিক দান করে, আমিন। আমি আরেকটু বলে রাখি, স্যার কিন্তু আমাদের গাজায় যে মুসলিম ভাইরা আছেন তাদের জন্য সরাসরি উনি সাহায্য করেন এবং উনি ফান্ড কালেকশন করে ওখানে ওনাদের 10 জন লোক রাখা আছে, তাদেরকে কাছে উনি ফান্ড পাঠান। আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লেগেছে যে এরকম একজন মহান মানুষের সাথে আমরা আজকে একত্রিত হতে পেরেছি। ওনার চিকিৎসায় আমাদের রায়হান সহ বড় বড় আলেমরা ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।